এখানে আপনি জ্বলাটা কোথায় দেখলেন? এটা হচ্ছে টিম মেম্বারদের স্বার্থে। যদি প্রেম না ভাঙতে পারিস ভাই, তাহলে তুই ওরে বাদ দে, ঠিক আছে? তোর তোর মানে সব মেম্বারকে কেন বাদ দেওয়া লাগবে বলেন? যে মেম্বারটাকে দেখছি যে বিনা পেমেন্টে সে কাজ করতেছে, হ্যাঁ, যখন এখন ইনকাম শুরু হয়েছে, এখন সে ইনকাম করতে শুরু করবে, সেই টাইমে তুই বাদ দিচ্ছিস বা কিছুদিন ইনকাম দেওয়ার পর তুই বাদ দিচ্ছিস, তো এখানে আমার বিবেক থেকে আমার খারাপ লাগতে পারে না? তো যখন আমার কাছে ছোট ছোট বাচ্চাগুলো আমাকে বলতেছে যে আপু এটা হচ্ছে, আপু এটা হচ্ছে, আমাদেরকে হয়তো চলে যেতে হবে, তো আমার জিনিসটা খারাপ লাগে না? তো আমি সেই জায়গা থেকে আমার একটা কোনো দায়িত্ব নেই, আমি কিছু বলতে পারি না? তো তারপরে আমি বলছি, সে শোনে নাই, সে সাথীকেই রাখছে। দেখেন সবাই চলে গেছে, সবাই চলে গেছে, শুধু সাথীকেই রাখছে। র্যাঙ্কিং যখন শুরু হয় তখন থেকে পাঁচ বছর তো আমার সাথেই, আমাদের সাথেই একসাথে ছিলাম, পাঁচ বছর পর্যন্ত কিন্তু কেউ কোনো পেমেন্ট পায়নি। আমি আবারও ক্লিয়ার করি, প্র্যাঙ্কিং এর কিন্তু দুইটা চ্যানেল, একটা হচ্ছে প্র্যাঙ্কিং নিজস্ব একটা চ্যানেল, আর একটা হচ্ছে প্র্যাঙ্কিং প্রোডাকশন হাউস, ঠিক আছে? তো প্র্যাঙ্কিং চ্যানেলটা এখন পর্যন্ত সেইভাবে পেমেন্ট কিন্তু ওদের দেয় না, সেইভাবে। এখন হয়তো টুকটাক দেয়, কিন্তু আগে পাঁচ বছর একদম বিনা পেমেন্টেই প্রত্যেককে দিয়ে কাজ করাইছে, ঠিক আছে? এবং ওই সময়, ওই সময়ই হচ্ছে ওই মানে যখন পাঁচ বছর পর, মানে পাঁচ বছরের ওই টাইমটাই চলে যাবে, আহ, মানে ওই টাইমটাই প্র্যাঙ্কিং প্রোডাকশন হাউস চালু করে হচ্ছে মামুনুর রশিদ এবং হচ্ছে আর্থিক সজীব, ঠিক আছে? দুইজন মিলে প্র্যাঙ্কিং প্রোডাকশন হাউস চালু করেছিল ফিফটি ফিফটি পার্টনারশিপে, কিন্তু সেটা মৌখিক ছিল, যার কারণে সেখান থেকে মামুনকে বঞ্চিত করা হয়। <laughs> পরবর্তীতে যখন অনেক বেশি ইনকাম শুরু হয়েছে, হ্যাঁ, যার কারণে হচ্ছে, আর যেহেতু মৌখিক ছিল, কোন র্যাঙ্কিংকে তো সেই শুরু থেকে শেষ পর্যন্ত যতদিন ভালো সম্পর্ক ছিল বা যতদিন সম্পর্ক ছিল ততদিন তো হেল্প করছি, সাপোর্ট করছি, তাহলে এখানে হিংসা কোত্থেকে আসবে, ঠিক আছে? আর যার যা রিজিকে থাকবে সে তাই পাবে, মানে হিংসা করে আসলে কি লাভ, তাই না? তো হিংসার কোনো জায়গা না। আর এই যে বলতেছেন যে আমরা হয়তো বা জিনিসটা শো করছি বা সামনে আনছি, কেন আনছি, ঠিক আছে? এর কিন্তু কারণ এটাও না যে যাদেরকে আগে পেমেন্ট দেয়নি তাদেরকে পেমেন্ট দাও বা প্র্যাঙ্কিং এর অংশ দাও, ভাগ দাও, ঠিক আছে, বা আমাদেরকে আবার কাজে নাও, এই জিনিসগুলো কিন্তু একদমই না, ঠিক আছে? আমরা কিন্তু কোনো রকমের কোনো পেমেন্ট চাই না, কোনো প্র্যাঙ্কিং এর ভাগ চাই না, আর জীবনে কোনোদিন আমরা প্র্যাঙ্কিং এর কাজ করতেও চাই না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমাদের আসলে এখন চাওয়ার কিছু নেই। চাওয়ার যেটা ছিল সেটা হচ্ছে যদি ওই যে আগের মেম্বারগুলো সবাই কাজ করতে পারতো তাহলে ভালো লাগতো, ঠিক আছে? চাওয়াটা এটাই ছিল, আর কোনো চাওয়া নেই। তবে আর একটা সতর্কীকরণ একটা বার্তা আছে, সেটা হচ্ছে নতুন মেয়েরা বিশেষ করে যারা কাজ করতে চায়, আগ্রহী, তারা একটু কাজ করার ক্ষেত্রে বিবেচনা করবেন। সুমাই আমাকে সাথে সাথে কল দিছে, কল দিয়ে বলে আন্টি কি হয়েছে? তখন আমি বললাম যে তো কিছু হয়নি, আমি কিছু কথা শুনলাম, তো আমি আসলে সত্যি মিথ্যা জানি না, আমি সজীবের সাথে কথা বলবো, তারপরে সত্যি যেটা বা মিথ্যা কি সেটা আমি জেনে তোকে জানাবো।
তখন ও আমাকে বলল যে আন্টি কি হয়েছে বলেন, ঠিক আছে? তো বলতেছে আপনি কি সাথীকে নিয়ে কিছু বলতে চাচ্ছেন? সাথী কেন? বলছে না মানে সাথীর সাথে দেখছি যে সজীব আ রাতের বেলা কথা বলে আলাদা রুমে, ঠিক আছে? আ সাথী মানে প্রথমে আরোহীর নাম টেনে বলছে, আরোহী সাথী ওদের সাথে একটু রাতে কথা বলে তো, মানে ও একটু আসলে নরম সরম টাইপের মেয়ে বা একটু অন্যরকম মেয়ে, ঠিক আছে? তো ও ওভাবে বললো, তখন আমি বললাম যে আরোহী না মনে হয় সাথীর সাথে কথা বলে, তাই না? তখন ও বলে ফেলছে যে হ্যাঁ আন্টি ও সাথীর সাথে কথা বলে। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো তুই আমাকে এতদিন বলিসনি কেন? বলতেছে এমনিতেই বলিনি। দিয়ে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি এটা কতটুকু সত্যি টত্যি, আমি যদি সত্যতা পাই তারপর তোকে জানাবো, আগে তো আমার সজীবকে জানানো উচিত, তারপরেই না তুই, তারপরে না তোকে জানাবো, ঠিক আছে? আর সজীবের কাছে আমি জিজ্ঞেস করি সত্যি কি মিথ্যা কি। এই যে এই জিনিসটা এই মানে এতটুকু আর কি তাকে টাচ দিলাম। আসলে আমার আগে থেকেই সুমাইয়া জানতো, এখন অস্বীকার করলেও করতে পারে আমি জানি না, বাট আমার আগে থেকেই, সে তো ওয়াইফ, সে তো তার তো জানার কথা, তাই না? আরোহী অহংকারী এগুলো আসলে আমি তো ওকে ওইভাবে দেখিনি, তো আমি আসলে বলতে পারবো না। হ্যাঁ মানে আমি ওর সাথে খুব মানে সুন্দর একটা সম্পর্ক, বড় আপু হিসেবে, ঠিক আছে, ও আমার ছোট বোন হিসেবে, ওর সাথে আমার জাস্ট এরকমই একটা সম্পর্ক। আমি আসলে বলতে পারবো না ও অহংকারী বা ও মুডি বা অন্য কিছু, ঠিক আছে? আমার কাছে এটা মনে হয় না। যাদের কাছে ভাব দেখায় মুড দেখায় তারা বলতে পারবে, ঠিক আছে? যাদের কাছে যা দেখায় সে সেটা বলতে পারবে, কিন্তু আসলে আমি দেখিনি। ও আমার সাথে অনেক ভালো সম্পর্ক।
মানে শুটিং এ আপনার সাথে কখনো খারাপ বিহেভ করেছে কিনা?
না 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 না, দেখেন প্র্যাঙ্কিং এর শুটে মানে সবচাইতে মানে আমাকে খুব বেশি সম্মান করা হয় যতদিন আমি কাজ করেছি, ঠিক আছে? মানে প্র্যাঙ্কিং এর শুটে আমার উপরে কথা বলার কেউ ছিল না, ঠিক আছে? প্র্যাঙ্কিং এর শুটে সাথী আরোহী বলেন, মানে ওরা তো ছোট ছোট, আমার উপরে তো কেউ কথা বলতে পারবে না। আর তাছাড়া সাথীকে আমি আমার বাসায় দুই মাস প্রায়, মানে দেড় থেকে দুই মাস আমার বাসায় রাখছি, ঠিক আছে? তো এই যে এইগুলো তো করছি, তো মানে আসলে আমার, আমার একটা শ্রদ্ধার জায়গা ছিল, হ্যাঁ, যার জন্য আসলে আমার উপরে কেউ কখনো কিছু বলতো না।